বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং স্টার দিন। শরীরে তাৎক্ষণিক শক্তি প্রদানকারী এবং অ্যালার্জি প্রতিরোধে সহায়ক কিছু খাদ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাৎক্ষণিক শক্তি প্রদানকারী খাদ্যসমূহ। মানবদেহে তাৎক্ষণিক শক্তি উৎপাদনের জন্য সহজে হজমযোগ্য কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য সবচেয়ে কার্যকর। এমন কিছু খাবার নিম্নে দেওয়া হল। ১. খেজুর। খেজুর প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজে সমৃদ্ধ। এটি দ্রুত শক্তি সরবরাহ করে এবং শরীরকে তাৎক্ষণিক কর্মক্ষম করে তোলে। রোজা ভাঙ্গার সময় খেজুর খাওয়ার অন্যতম কারণই হল এর এই শক্তিদায়ক গুণ। ২. কলা। কলা একটি সহজপাচ্য ফল যাতে প্রাকৃতিক চিনি ও পটাশিয়াম রয়েছে। এটি দেহে শক্তির ঘাটতি পূরণে দ্রুত সহায়তা করে। ৩. মধু। মধু একটি প্রাকৃতিক শক্তির উৎস। এতে উপস্থিত প্রাকৃতিক চিনি দেহে দ্রুত শক্তি দেয়। এটি খালি পেটে খেলে রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত বাড়ায়। ৪. ওটস বা জই। ওটস ধীরে হজম হয় কিন্তু এতে প্রচুর পরিমাণ ফাইবার ও কার্বোহাইড্রেট থাকে, যা দীর্ঘস্থায়ী শক্তি প্রদান করে। সকালের নাশতায় এটি চমৎকার একটি উপাদান। ৫. চকলেট, বিশেষ করে ডার্ক চকলেট। চকলেটে থাকা ক্যাফেইন ও থিওব্রোমিন মস্তিষ্ককে উদ্দীপিত করে ও তাৎক্ষণিক শক্তি যোগায়। অ্যালার্জি প্রতিরোধে সহায়ক খাদ্যসমূহ। অ্যালার্জি তখনই হয় যখন দেহের রোগ প্রতিরোধক ব্যবস্থা নিরীহ কিছু উপাদানকে শত্রু মনে করে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়। নিচের খাদ্যগুলো অ্যালার্জির বিরুদ্ধে প্রতিরোধ গড়তে সহায়তা করে। ১. আদা ও হলুদ। এই দুই মশলা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, প্রদাহনাশক হিসেবে কাজ করে। নিয়মিত আদা ও হলুদ খেলে শ্বাসকষ্টজনিত অ্যালার্জি, সর্দিকাশি ইত্যাদিতে উপশম হয়। ২. তাজা ফলমূল, বিশেষ করে কমলা, লেবু, পেয়ারা। এগুলোতে ভিটামিন সি থাকে, যা হিস্টামিন কমাতে সাহায্য করে এবং ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ৩. দই, প্রোবায়োটিক্স। দইয়ে থাকা উপকারী ব্যাকটেরিয়া অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়, যা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও অ্যালার্জির বিরুদ্ধে লড়তে সাহায্য করে। ৪. বাদাম ও বীজ, যেমন আখরোট, চিয়া সিড। এগুলোতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা প্রদাহ কমায় এবং অ্যালার্জির প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে রাখে। ৫. রসুন। রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে অ্যালার্জির লক্ষণ হ্রাস করে। উপসংহার। তাৎক্ষণিক শক্তি পাওয়ার জন্য প্রাকৃতিক শর্করা ও সহজপাচ্য কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খাওয়া উচিত, যেমন খেজুর, কলা ও মধু। অপরদিকে অ্যালার্জির প্রতিকার বা প্রতিরোধে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহনাশক খাদ্য যেমন আদা, দই ও রসুন নিয়মিত গ্রহণ করা উচিত। তবে কারও কোনো নির্দিষ্ট খাদ্যে অ্যালার্জি থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শে খাদ্য নির্বাচন করা বাঞ্ছনীয়। শরীরে তাৎক্ষণিক শক্তি যোগানোর খাদ্য।